আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় দ্রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন চা বুড়া সাসা বাঁকা হয়ে গেছে কাশে বেড়ামে ধরে গেছে কিন্তু এবার টেলিভিশন সাউন্ড বেড়িফ সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই হেবোটা রাগ না হইলে ভালো আর যে বোটা রাগ হইলে আপনার অভ্যাস থাকলে আপনি রাগ হইলে কি আর আসলে কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা আছে অতএব আমার বাপ আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা করছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত এক নাম্বার দৃষ্টি হেফাজত কোনো মানুষের চরিত্র সুন্দর কিনা এটার প্রমাণ তার নজর ঠিক কিনা ওই কথা শুদ্ধ কয় দিছে স্প্রে লাগাইছে কথা বার্তি কেমন আছেন ভালো আছেন এ এবার মার্শাল দেখুন বদ্র ভদ্র বা ইয়া করতে আসে একবার না না এক নম্বর পবিত্রতা সুন্দর উত্তম আখলা সৎ চরিত্রবানের এক নাম্বার বৈশিষ্ট্য হল যে যার চক্ষু নিরাপদ যে চোখ নিরাপদ রাখে এক আল্লাহ বোঝেন আর চূড়ান্ত হল যে নিজের লজ্জাস্থান হেফাজত করে এ দুই দিকের বেড়া মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত যে নিজের চোখকে হেফাজত করে নামাইয়া রাখে ভিন নারী হ্যাঁ যেই দৃশ্য দেখা যেই ছবি যেই নাচ গান অশ্লীল দৃশ্য হ্যাঁ উলঙ্গ ছবি বেপর্দা নারী ভিন নারী যাকে দেখার আমার কাছে অনুমতি নাই আল্লাহ অনুমতি দেন নাই তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে আল্লাহ কোরআনে বলছে এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই হলো সর্বশ্রেষ্ঠ কি বলেন না পবিত্র সেই বড় পবিত্র এবার এই শুদ্ধ কথা কোকার আর সিটেঙ্গা কথা কথা নোয়া হোক আর সিলিটটাও এটা দেখার বিষয় দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা আর লজ্জাস্থান হেফাজত কে এই দেখেন আল্লাহ কি বলে শুনেন আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার তিরিশ নম্বর আয়া আল্লাহ তালা বলেন কুল হে নবী আপনি বলুন লীল মুখ মিনীন সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যে ছেলেটা সাবালক হয়েছে যেই মেয়েটা সাবালক হয়েছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোন ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে যুব সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে আইন ওই দিন থেকে তার এক মিনিট এক সেকেন্ড হিসাবের বাহিরে হবে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে বালে দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত যে যেদ্দূর আল্লাহর কাছে হিসাব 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 দিতে হবে দিনের বসলে উঠলে খাইলে রাতের ঘুমাইলে এমনকি নিঃশ্বাসের হিসাবও খোদার কসম আল্লাহর কাছে দিতে হবে কোনো মেয়ে যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে তেরো চোদ্দ বছর বয়সে সেদিন থেকে সে প্রাপ্তবয়স্ক সেবালিকা সে যুবতী অতএব থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াত পাইছে যতদিনের ভালো মন্দ জায়েস না জায়েজ হালাল হারাম বৈধ অবৈধ সব কিছুর হিসাব সে আল্লাহর কাছে দিতে হবে কথা বুঝতেন কিনা আপনি হ্যাঁ এটা জরুরি এটা জরুরি স্বামীর কারণে শ্বশুরের কারণে স্ত্রী মহিলা আমার স্বামী বাধ্য করছে দেবরের সাথে দেখা করা স্বামী বাধ্য করছে ভাসুরের লগে দেখা করতে খোদার কসম স্বামী যদি আসমান ভাঙ্গও মাথা চালায় তারপরও স্ত্রীর জন্য এই কথা মান্য করা স্বামী হারাম আর স্বামী যদি এই হারাম কাজের জন্য বাধ্য করে স্ত্রীকে এই স্বামী জালেন এই স্বামী কি বলেন না কেন সাস্ত ভাই জাত্ত ভাই খালত ভাই খুবাত ভাই দুলা ভাই তারারে কইছে বাদ বাইরা দাও তুমি আজ্ঞা দাও তারা মেহমান সব সময় কি আর আইয়েনি হ্যাঁ যে স্বামী বলে যে শ্বশুর বলে এই উভয়টাই জালেন নিকৃষ্ট পাপী সীমা লঙ্ঘনকারী সীমা লঙ্ঘনকারী কোন সন্দেহ কোন সন্দেহ আল্লাহকে আল্লাহর হুকুমের বিরোধিতা করে মাখলুকের হুকুম মানা অনুমতি নাই অনুমতি নাই হতাৎ ইব্রাহিম আলাইসাল্লামের বাবা ওনাকে মূর্তি পূজা করতে বাধ্য করতে চাইছে করছে না কইছে না যে নরে তেজ্য পুত্র করে দেবো বেড়া কোরআনের আয়া ইব্রাহিম আলাই সাল্লাম হচ্ছে আমনে রেমি দিলাম কিসের জন্য ই মানের জন্য কিসের জন্য বলেন না অ ইন যা কা আলা আন তুস্রী কাবি মা আলাই সালে কা বিহিয়া আইমুন ফালা তুতে এহুমা সাহেব হুমা মারুফা কোরআনে আল্লাহ বলেন তোমার মা বাপ যদি তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে তুমি কোনোভাবেই তার অনুসরণ করবে না হ্যাঁ তবে মা বাবার সাথে কষ্টদায়ক আচরণ করবে না ব্যবহার করবে ভালো ব্যবহার করবে উত্তম তার গায়ে হাত দিবে না তারে ধাক্কা দিবে না তারে গালি দিবে না তারে ধমক দিবে না কিন্তু তার কথা মান নেই কোন কথা আল্লাহর আল্লাহর নাফর কথা সিরি কুফর না হারাম হারাম সেদিন আমার কাছে এক যুবক ভাই জিজ্ঞেস করছে কথা যে তার বাবা তাকে বাধ্য করতেছে তার দোকান দেখাইয়া পাঁচ লাখ টাকা সুদে টাকা নিয়ে দিতে মন নাই আমি পরিষ্কার আমরা বলছি যে অসম্ভব কথা তোমার বাপ প্রয়োজনে তোমার ঘর থেকে বের করে দিবে দেও এক তো তুমি তারে গালি দিও না কিন্তু তুমি তার এই কথা কথা মানার অধিকার যেটা আল্লাহ হারাম করছেন সেটা বাবার কথার কারণে হালাল আরে বলেন না কেন যেটা আল্লাহ হারাম করছেন সেটা স্বামীর কথার কারণে হালাল না আমি কি তা করতাম এই সমস্ত ফাঁকনা কথা বলে লইতো না তে বেড়া বাতানে আমি রাইন্দা দেই এর ঘরে কি তো বেড়ে হাতে আরে আলাপ এসুবা লাভ করলো ফেরাউনের ঘরে বিবি আসিয়া ফেরাউনের মতো জালেন কাফের তার ঘরে নিজের ইমান একশো একশো ঠিক রাইখা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে জমিনে ফেরাউনের চাইতে বড় কাফের কেউ আমি তার ঘরে থাইকে ইমানদার থাকছি আমি স্ত্রী আসিয়া আমি জান্নাতি অতএব পৃথিবীর সবচেয়ে বড় জালেমের ঘরে থাকলেও পাপির ঘরে থাকলেও তোমাকে আখেরাত বরবাদ করতে পারবা আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার পা ফিক দান আপনাদেরকেও বুঝার পা ফিক দান নিজের স্ত্রী নিজের কন্যাকে বাজারের পণ্য বানাবেন না আত্মমর্যাদা বহুত বড় সম্পদ কায়রক আপনার স্ত্রী বে পর্দা বাজারে বাজারে ঘরে রাস্তার পুরুষ রাক্ষসের মতো তাকাইয়া দেখে আপনার আত্মসম্মানে লাগে না আপনি বে আপনি পুরুষ নামের কলঙ্ক আপনার মেয়ে বে পর্দা হাঁটে আট ষাট কাপড় পরে টাইট কাপড় পরে জামা পরে রঙ্গিলা পাউডার সাজ্য রাস্তার বখাটে দুই পাশে কুত্তার মতো দুই পাশে গুরগুর গুরগুর করিয়া পিছনে পিছনে ঘরে আমনে বাপ হইয়া জানেন মেয়ে মা হইয়া দেখছেন আমনের গায়ে লাগে না যায় লাগে না আপনি বেগায় আত্মমর্যাদাহীন পুরুষ আপনি আমি সেদিন নিজে দেখছি আমার কলিজা ছিঁড়ে গেছে আমি নিজে দেখছি ওই দেবীদার রাস্তা দিয়ে আসতেছি বাজারের মধ্যে জ্যাম হঠাৎ আমার নজর জানালা দিয়ে বাহিরে দেখলাম একটা স্কুল পড়ুয়া মেয়ে মেয়েটা আপনার স্বাভাবিকভাবে মেয়ে স্বাভাবিকভাবে জড়ো হয়েই হয়ে হাইটা যাইতেছে সামনে দিয়ে ঠিক মেয়েটার এক হাত পিছনে একটা ছেলে আপনার এই বড় মোবাইল দিয়া মেয়েটা হাঁটতেছে মেয়ের মতো এই জানুয়ারি পিছন থেকে ভিডিও করতে করতে মেয়ে যাইতে পিছনে আমার মন চাইছে জানালা খুলে বলি বোন তোর পিছনে কুত্তা লাগছে তোর পিছনে কি লাগছে কুত্তা লাগছে তুই তোর কুত্তা থেকে বাঁচা বলে মুসলমান এত নিকৃষ্ট হয় কি আমরা নিজে কিতাবে পড়ছি এই আজকেও পড়ছি এই বইটা ফিলিস্তিনি বই এটাতে লেখা আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে মনে করেন পৃথিবীর এদিকে শেষ প্রান্তে যদি কোনো মুসলমান বোন নির্যাতিত হয় খোদার পৃথিবীর পূর্ব প্রান্তের শেষ মুসলমানের উপরও ফরজ ওই বোনের ইজ্জতের বদলা হ্যাঁ কথা ছিল এই মুসলমানের যুবক হবে মা বনের ইজ্জতের পাহারা কোথায় সেই মোহাম্মদ বিন কাসেম সতেরো বৎসরের যুবক আরব থেকে আরব জাহান থেকে আসছে ভারতে সিন্ধু প্রদেশে দেবল রাজার এলাকায় একজন বোনকে একজন ডাকাত জলদস্যু একজন পানির ডাকাত জলদস্যু তৎকালীন জামানায় একজন মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছিল তখন ওই বোন চিঠি পাঠাইছিল হাজ ইবনে ইউসুফের কাছে আরব দেশে হাজ তুমি বেঁচে থাকতে তোমার মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছে বেঈমান কাফের তুমি এর বদলা নিবা কিনা আমি শুনতে চাই হাজ ইবনে ইউসুফ আমরা কিতাবে পড়ছি এরকম চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়ে বলছে বোন আমার গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে দিবে আরবের সমস্ত যুবকের কলিজা যাবে দেবে করবে প্রয়োজনে তবু আমি তোমার এই নেব। তিনবার সেনাবাহিনী পাঠাইছে সে তিনবার প্রথম দুইবার পরাজিত হয়েছে মুসলিম বাহিনী তৃতীয়বারে নিজের একমাত্র মেয়ের জামাই মোহাম্মদ ইবদের কাসেম রাহমতুল্লাহ আলাই এই উনি ওনারে দিয়া এরপরে এই সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা উড়াইছে হ্যাঁ সেখান থেকেই এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যাত্রা ইসলামের সূচনা এক বোনের ইজ্জতের জন্য ধর্ষিতা হয় নাই কাপড় টান দিছে কেন খলিফা মহতাসিম বিল্লা এক ইয়াহুদি খলিফা মহতাসিম বিল্লাহ মুসলমানদের একজন খলিফার নাম হুমাইয়া খলিফা ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে হরদানসীন বোরখাওয়ালা নারী ওই ইয়াহুদি দুষ্ট এক ইয়াহুদি ওই মহিলার পিছন দিক দিয়ে বোরকার পিছনে কৌশলে পিছন দিক দিয়া গোপনে এমন এক রশি টান্দ বাঁধছে রশি বান দেওয়ার কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে তখন এই রশির টান লাগাতে মহিলার বরখা উঠে গেছে উপরের দিকে সামান্য উনি পড়ে গেছে এই মহিলা ওই বাজারে চিৎকার দিয়া বলছে ওয়া মহাসিমা হাই মহাসিম তুমি কই তোমার মুসলিম বোনকে বেদজুটি করছে সাথে সাথে খলিফা মহতাসিম বিল্লাহ পুরা বাহিনী নিয়ে আইসা ওই ইহুদি অঞ্চল পুরা চালায় ফেলছে কথা ছিল এই বা কথা ছিল এই রক্ত আর আমাদের গায়রতা আর আমাদের হারিয়ে ফেলেছি পরের মেয়ে দেখতে দেখতে পরের নারী দেখতে দেখতে টেলিভিশন দেখতে দেখতে নিজের বিবি বাচ্চারও লাগাই দিছেন নিজের ঘরে টেলিভিশন চাইতো নিজেও বইয়ে বইয়ে সাদো আনে বেডি টেলিভিশন সান ফুতেও সারা রাত সারা দিন সমবয়সী ফুলানের লগে হাইটা মোবাইলে ছবি চায় তো সমাজ গড়বে কে পরিবার নিরাপদ থাকবে কেমনে কথা বলেন না কেন বুড়ারা বুড়ারাও সাহাদে বেডিত ঘরের টেলিভিশনে ফোলা ফাইনে মোবাইলের আড্ডায় তো মানুষ চরিত্রবান হবে কিভাবে কমপক্ষে মুরব্বীগত লজ্জা বোধ থাকা আমার মাথাতে ধরে না মানে দাড়িওয়ালা ষাট বছরের বুড়া বেড়া কেমনে বেডিত চায় সাহাদে বই আমার বহু বহুদিন ভাই আমি এটা অনেক দিন চিন্তা করেছি ভাই এটার কারণটা আরে আর বুড়া না লাগিলেকে বেড়িয়েছ কি জীবনটা আজ এতটা বছর পরেও এখনো আপনাদের আখেরাতের কথা মনে পড়ে নাই আরে কি ডাকাইতো আমি আমরা মরতেন না আই হায় আল্লাহ একটা সমাজের মধ্যে কিছু মানুষ তো থাকা উচিত আরে বলেন না দু চার দশ পঞ্চাশ জন মানুষ তো একটা সমাজে থাকা উচিত যারা সবাইকে চরিত্রের কথা আখলাখের কথা নামাজের কথা আল্লাহর কথা পরকালের কথা বলবে এটা কি উচিত না কথা বলার উচিত না কিছু মানুষ বলেন না চাচা ওই মানুষ গুরু চেয়ারম্যান ভাই বলেন আচ্ছা চেয়ারম্যান আপনি কন ভাই আমি তো এখন এতক্ষণ খেয়াল করি নাই আরিফ ভাই আমাদেরও খুব কলিজা টুকরা মহব্বতের আমার তো সামনে বলেন একজন চেয়ারম্যানকে বলতে বলেন মাইক দিয়ে এখন এক সপ্তাহ এক মাসে এই নারী গঠিত কেলেঙ্কারির কি পরিমাণ বিচার তারা করতে আমি অসংখ্য চেয়ারম্যানের সাথে কথা বলছি প্রায় বলে হুজুর সমাজটা খাইয়া এই যে বলতেছে এটাই বেশি চরিত্রহীনতার সয় রাখ আহারে নারী বেচারা স্বামী ষোলো বৎসর ফাটা তার কষ্ট কি পরিমাণ রোদ্রে টাকা রোজগার করছে টাকা আমি তো সৌদি আরবে যে কয়বার আল্লাহ নেওয়ার তৌফিক দিছে হজ উমরায় গেছি অন্য কোনো কারণে না প্রতিবারই দেখছি আহারে প্রবাসীদের কষ্ট কাকে বল প্রখর এই শুধু তর্জমাটা শুনুন পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে তর্জমা আল্লাহ বলে হে নবী আপনি মোমেন পুরুষদেরকে বলেন তাহলে পুরুষ বলতে কি বুঝাইছি বুঝছেন তো এটা নাকি যেদিন থেকে শাবালক আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম সেদিন থেকে নারী আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন ইয়া উদ্দু মিন আবহা ফুরুজাহ তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে এক ইয়াহুদ্দুমিন আবু সারিহিম তারা যেন তাদের চোখ নিচের দিকে নাম ভিন নারী থেকে না দৃশ্য থেকে যে জিনিস দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যেই নারীকে দেখার অনুমতি নাই তার থেকে যেন তারা চোখ নাম অয়াহ ফাজু ফুরু এবং প্রত্যেকটা মৌমেন্ট যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে নিজের লজ্জাস্থান হালালভাবে অনুমোদিত ছাড়া স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে হারামভাবে যেন ব্যবহার না করে নিজের হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন না করে নিজে পুরুষ পুরুষ যেন কোনো অবৈধ নাচ না করে বিন নারীর সাথে যেন নিজের লজ্জাস্থানের জিনা ব্যবিচার যেন অসভ্যতা অস্থিরতা এমনটা যেন না করে আল্লাহ বলে আজকার কি হবে এতে আল্লাহ বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্র এটাই কি বলেন না সর্বশ্রেষ্ঠ পবিত্র আল্লাহ যত কৌশলে যত ফন্দিতে যত বুদ্ধিতে যত সিক্রেটে যত গোপনে তোমরা যে যাই কর আমি আল্লাহ একশো একশো খবর রাখি আমার কাছে কোপন কিছু গোপন নেই অন্তরের হালাত বাহিরের হালাত কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য রাত গভীরের দৃশ্য দিনের আলোর দৃশ্য গোপন জায়গায় হোটেলে রেস্তোরাঁয় অথবা পার্কে বিনোদন কেন্দ্রে অথবা মোটরসাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে নিলাগা যাই নাও যেখানেই নাও যত গোপন জায়গায় মা দেখে নাই বাবা দেখে নাই গ্রামবাসী শুনে নাই কেউ জানে নাই কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে আমার থেকে আড়াল করতে পারবে না অতএব চোখের হেফাজত চোখের হেফাজত বুড়ো মানুষ আপনাদেরকে মৃত্যু পর্যন্ত নব্বই বছরের বুড়া আমার বুড়ো হয়ে গেছি বয়স হয়ে গেছে না মানুষের শরীর আড্ডি মাড্ডি বয়স হয় শাহওয়াত যেটাকে বলে কামনা বাসনা এটা কখনোই বুড়ো হয় না বুড়ো হয় হ্যাঁ হ্যাঁ সোজা কথা আমি খোলামেলা বললাম শাহওয়াত কি হয় না বুড়ো হয় এই জন্য বালের থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই হুকুম দুই নাম্বার আল্লাহ বলেন একত্রিশ নাম্বারি হে নবী আলাদা ভাবে আপনি নারীদেরকেও বলে তারাও যেন এই দুইটা কাজ করে কি চোখ নামিয়ে রাখে চোখ নামিয়ে রাখে কোনো নারী যেন রাস্তার পুরুষ ভিন পুরুষ যাদেরকে দেখার অনুমতি নেই এই যে দেবর এই যে ভাসুর চাচাতো ভাই মামাতো ভাই ফুবাতো ভাই খালাতো ভাই দুলা ভাই এরকম মানুষগুলো যাদেরকে দেখার অনুমতি নেয় রাস্তার পুরুষ যাদেরকে দেখার চোখ ফেলার অনুমতি নেয় তাদের থেকে যেন চোখ নামিয়ে রাখে ওই আফাজনা না আল্লাহ বলে প্রত্যেক নারীকে বলেন হে নবী তারাও যেন তাদের স্থানের হেফাজত করে এক নারীর সতীর্থ তার ইজ্জত তার সম্ভ্রম এটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ যে নারী সতীর্থ হারা যে মেয়ে ইজ্জত হারা তার জীবনে আর দুই পয়সার কোনো মূল্য নেই জন্তু জানোয়ারের কোনো মূল্য থাকতে পারে কিন্তু এই বে হায়া বেসরম লজ্জা হারা ইজ্জত হারা যেটা যদি কেউ ধর্ষিতা হয় নাই কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে হারাম প্রেম করে বিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে নিজের চরিত্র নষ্ট করেছে খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে দুনিয়াতে আখেরাতে কোথাও নেই সে ঘৃণিত সে লাঞ্ছিত না এটার আর কোনো মূল্য নেই এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে বিবাহ করার পর এই বিবাহ আর ডেকে না আমার কাছে কি গভীর সম্পর্ক ছিল এখন বিয়ে করলাম আট মাস না সংসারটা টুকরা হয়ে গেছে আমি বললাম মূল কারণ বিয়ার আগে আমরা হেবুডির কোনো দোষ ধরেন নাই হেবুডিও আমনের কোনো দোষ দরেন নাই শুধুই কেবল ভালোই বাড়ছেন কিচ্ছু আর কোনো ত্রুটি দেখেন নাই তুমি না খুব ভালো ও না এত ভালো এটি তো ছিল আগে যে সময় আপনি ভালো ভালো খাবাইছেন চটপুটি নুডলস তারপরে বিভিন্ন বার্গার এই সময় তো আরামে কথা কইছে এখন যখন বিবাহ হয়ে গেছে সংসার শুরু হয়েছে এখন নুনের মধ্যেও দোষ চিনির মধ্যেও দোষ নুনও আগের মতো কটা লাগে না চিনিও আগের মতো মিডা লাগে কথা বুঝেন এখন ভালোবাসা ঠুস ভালোবাসা কি এই জন্য আল্লাহ বলেন নারীকে বলেন নজর নামাইতে এবং নিজের লজ্জাস্থান হেফাজত করতে বাকিটা অন্য কোনো দিন আল্লাহ তালা আমাদের প্রত্যেক পুরুষ নারী যুবক যুবতী জওয়ান বুড়ো প্রত্যেককে নিজের চরিত্রের সৌন্দর্যের জন্য চোখ দৃষ্টি নামানো এবং লজ্জাস্তান হেফাজত রাখবার তৌফিক দান করেন আল্লাহ তালা